থেকে আমরা দুই হাজার দশ সাল পর্যন্ত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সিবিএ ইউনিয়ন এবং এই টোটাল বিদ্যুৎ সেক্টরে যত দাবি এই পর্যন্ত আদায় হয়েছে আমাদের এই ইউনিয়নের মাধ্যমে জাফরুল সাহেবের নেতৃত্বে আমরা তার সহকর্মী হিসাবে এটা আদায় করেছি। এটা ঠিক না বেঠে? এই কারণে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই এইভাবে আপনারা সবাই একটা ইজম করবেন, সেটা কি? বি আঠারোশো ছিয়াশি ইজম, এক ইজম কি বি আঠারোশো ছিয়াশি ইজম, যেটা বিদ্যুৎ সেক্টরের দাবি আদায়ের জন্য মূল সংগঠন এবং এটার নেতা মোহাম্মদ জাফরুল হাসান, যিনি ব্যক্তিগতভাবে প্রকৌশলী হওয়ার পরেও এই দেশের নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত শ্রমজীবী মানুষের জন্য তার আজীবন এখানে কাজ করেছে। একইভাবে আমাদের অনেকের অনেক সুযোগ ছিল, কিন্তু আমরা সেই জায়গায় না যেয়ে আমরা এই শ্রমিক শ্রেণীর সাথে আমরা এখন কাজ করতেছি এবং আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ যে কদিন হায়াত রাখছে বা সুস্থ রাখে, যাতে শ্রমজীবী মানুষের জন্য আমরা কাজ করতে পারি। আর বিদ্যুতের শ্রমিক হিসাবে যেহেতু এখান থেকে আমরা বেতন ভাতা পাই, এই কারণে এই প্রতিষ্ঠানের দিকে আমাদের বিশেষ মনোযোগ আছে। আপনারা এখানে যে দাবি উত্থাপন করেছেন, ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে আমরা দুঃখিত যে এই এক বছরের মধ্যে আমরা এখানে আসতে সময় পাইনি বিভিন্ন কারণে। আপনাদের এখানে জেলার যে পুনর্গঠন করার কথা আপনারা এখানে উত্থাপন করেছেন, আপনাদের জেলা কমিটি যথাযথ লোকজনের মাধ্যমে এটা যাতে পুনর্গঠিত হয় সেই ব্যবস্থা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা যত শীঘ্র সম্ভব। দ্বিতীয় বিষয়টা আপনারা যেটা বলেছেন যে কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে কুমিল্লা একটা বিভাগীয় শহর হিসাবে বা প্রধান প্রকৌশলী দপ্তর হিসাবে এখানে একজন প্রতিনিধি যাতে ওখানে ইনক্লুডেড হয়, নিশ্চয়ই আমরা সক্রিয়ভাবে এই বিষয়টা আমাদের পরবর্তীতে এই পদক্ষেপ যখন নেওয়া হবে আমরা নিশ্চয়ই বিবেচনায় নিব। আর আপনারা এটা জেনেছেন, বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত হিসাবে বিদ্যুৎ খাতের বদনামের বোঝা কিন্তু আমরা এখনো বহন করতেছি এবং সেটা বিস্তারিত বলার জন্য অনেক সময় দরকার, সেটুকু আমি টাইম এখন নিব না, যেহেতু জুমার নামাজের সময়। আমরা চেষ্টা করতেছি আমাদের টোটাল বিদ্যুৎ সেক্টরের মানুষের ভাবমূর্তি যাতে ফেরত আসে। দুর্নীতি একটা বড় সমস্যা বাংলাদেশে এবং সেটা বিদ্যুৎ খাত থেকে আপনারা ইতিমধ্যে জানেন শেখ হাসিনার এবং ওনার পরিবারের লোকজন প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা পাচার করছে এই বিদ্যুৎ খাত থেকে একা এক। এটা ইতিমধ্যে তদন্ত চলতেছে এবং বিশেষ ব্যবস্থা চলতেছে। এখন আমরা এই দুর্নীতিগ্রস্ত খাত আমরা চাই না, আমরা নিজেরা দুর্নীতি করতে চাই না, চান নাকি আপনারা দুর্নীতি? আমরা চলতি বছরের মে মাসে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমিক সমাবেশ হয়েছে বিএনপি অফিসের সামনে, ওখানে আমি বক্তব্য রেখেছি, শ্রমিকরা আমরা বাঁচার মতো মজুরি চাই, আমরা কোনো দুর্নীতি চাই না। আপনি আমার সংসার চলার জন্য যে মজুরি দরকার এটা আপনি দিয়ে যান, এটাই আমরা চাই। রাষ্ট্র হিসাবে রাষ্ট্রের কাছে চাই, দল হিসাবে দলের কাছে চাই। তবে এটা চাওয়ার ক্ষেত্রে প্রথম শর্ত হলো আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে এই দাবি আদায় করার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদেরকে প্রথম হলো ঐক্যবদ্ধ হইতে হবে, সেকেন্ড হলো আমাদের এই দাবির ক্ষেত্রে আমাদের সক্রিয় রাজপথে প্রয়োজন হইলে সেই আন্দোলনে আপনাদেরকে সামিল হইতে হবে। আপনারা রাজি আছেন? ইতিমধ্যে আমাদের ইউনিয়ন থেকে পাঁচ দফা দাবি আদায়ের জন্য আপনারা সারা দেশে বিক্ষোভ মিছিল করেছেন, দাবি জানিয়েছেন, প্রধান প্রকৌশলী সহ অন্যদের মাধ্যমে ঢাকায় সংবাদ দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সেভাবে কর্তৃপক্ষের কাছ থেকে আমরা ওরকম সাড়া পাইনি। তাহলে সাড়া না পাইলে সাড়া পাওয়ার তো ব্যবস্থার দিকে যাইতে হবে আমাদের, তাই না? আমরা ইউনিয়নের কেন্দ্রীয় কমিটি থেকে ইতিমধ্যে সারা দেশে আমাদের যারা ডি ফর্ম ফিল আপ করে আমাদের ইউনিয়নের সদস্য হওয়ার আবেদন করেছে, সেখানে আমরা সুনির্দিষ্টভাবে যাদের বিরুদ্ধে এই যে শেখ হাসিনার বিশেষ সহযোগী হিসাবে আমাদের উপরে যারা অত্যাচার করেছেন তাদেরকে বাদ দিয়ে।